গেলো, এই জন্য কিন্তু আজকে ভিডিওটা করা।
হাট হাট হাট।
দেখেন যদি আপনাদেরকে দেখাই,
ঘর
তো
শেষ, এই পানি শেষ,
এখানে যে আসলে কয়েকটা বাচ্চা আছে, দেখলে বিশ্বাস করবেন না যে সেম যে শহরের বাচ্চা যেরকম সেম কিন্তু এরকমই।
শেষ নামছে আর পানি শেষ।
উঠবার পাইতাছে না,
হয়তো এখানে না থাকাটাই আমাদের উচিত, কারণ কোন সময় দৌড়ান দেয় এটার কোনো ঠিক নাই।
ওরা খেলা হইতাছে।
বেশি পানি খুঁজতেছে।
গেলে গেলে ওদিক যা,
দেখেন অবস্থা,
সালাম দিতেছে।
ওদিক যা, যাও যাও ওদিক যা,
তো এখানে না থাকাটা কিন্তু উচিত।
যাও যাও ওদিক যা, যা
পার্কের ভিতরে যাবো,
তো এদেরকে যদি কেউ আক্রমণ না করে তারা কিন্তু আক্রমণ করবো না, তবে আমাদের একটু সচেতন থাকাটাই উচিত।
ওদিক যা, যাও যাও ওদিক যা, ওদিক যা, পার্কে যা, পার্কে যা।
দেখেন কতগুলা এরা পার্কের দিকে যাবো কবির,
হ্যাঁ হ্যাঁ।
কই যাবো জানো? হাবিলা খোলো যাবো।
এরা কিন্তু সবাই যে হাতি দেখার জন্য আসছে,
ওই যে বড় বড় গুলা কি বাইতেছে, ওই যে
চলে যাবে আবার। দেখেন বাচ্চা কিরকম করে। হ্যালো,
পানি হয়ে গেছে গোলা।
ওইখান থেকে কিন্তু এখানে আসতে আসতে আর কয়েকটা চিপাই যা ছিল, আপনি দেখলেন যে এইখান দিয়ে কিন্তু প্রায় ত্রিশ চল্লিশটা কিন্তু পাহাড়ের উপরে উঠে গেছে। হয়তো কিছুক্ষণ পর আবার এই পুকুরে আবার নামবো। তো ওই দেখেন যে আরেকটা কিন্তু পুকুরে আবার নামতেছে। এই দেখেন কিভাবে নামে ওরা পুকুরে। এই দেখেন হাতি দুজনে কিন্তু যুদ্ধ করে কেমনে দেখেন, দেখেন দুইজনে কিন্তু খেলা খেলাইতেছে ওরা। এই যে এটা এটা কিন্তু দৌড়ানো দিতে পারে, ঠিক নাই তোলে, কারণ এই এলাকাতে যারা থাকে তারা একমাত্র বোঝে যে হাতির কি ভয়। কারণ দেখতে তো পারছেন, আমি দুই দিন আগে এখানে আসছিলাম, এসে দেখি যে ধান ক্ষেতগুলো এত সুন্দর হয়েছে, খুব ভালো। আর সম্ভবত তার চার থেকে পাঁচ দিন গেলে এই কাটার উপযোগী হইতো। তার মধ্যেই এক রাত্রে কিন্তু এই ফুল যা আছিল ক্ষেত সব কিন্তু খায় ফেলাইছে হাতি। আসলে তাদের কষ্ট কথা কি বলবো আর, তারা কিন্তু আশা করছিল যে ধানগুলো পাকলে হয়তো একটা বছরের খোরাক ঘরে তুলতো। বর্তমান তাদের কিন্তু একটা হিমশিম খাইতে হইতেছে এই পাতকুচি টিলাপাড়া অঞ্চলে। মানে শুধু এই অঞ্চল না, যদি দেখে দেখেন যে পাড়ায় কি অবস্থা করছে, এখানে ধান না কি, কিন্তু বোঝানোর মতো কোনো কিছু নাই। দেখেন পাড়ায় সব শেষ করে ফেলাইছে। শুধু পাতকুচি টিলাপাড়া না, তো পার্শ্ববর্তী গ্রাম যে আছে মধুটালি পার্ক কিংবা বরঙ্গা কালাপানি, এই অঞ্চলের মানুষগুলোর খুবই, তারা কিন্তু সবসময় হাতির আতঙ্কে থাকে যে কখন হাতি চলে আসে, কখন হাতি আক্রমণ করে, তার জন্য কিন্তু সচেতন থাকে সবাই।
কত বড় লাইন ধরছে দেখেন। যে এখানে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটা হাতি, কিন্তু গোনার শেষ করার মতো না, কারণ এখানে আছে, নামায় আছে, টিলাতে আছে, উপরে আছে। ওই দেখেন আরেকটা পাশে যদি দেখাই আপনাদেরকে, দেখেন কতগুলা। তো এখানে তো এটি যদি থাকে তো ওই পাশে চাপটিতে কিন্তু আরো অনেকগুলো, কিছুক্ষণ আগে যেটা দেখাইলাম আর কি, অনেকগুলা কিন্তু। আর চল্লিশ পঞ্চাশটা হাতি যদি একসাথে যদি কোনো ধান খেতে নামে, সেই ধান ক্ষেতের কী অবস্থা হয় নিজে তো বুঝতে পারছেন। দেখেন হাতিরা মিলেও কিন্তু ওরা কিন্তু খেলাইতেছে, যে এখানে দেখেন ওরা ওই ধাক্কা দিতেছে, সে সে জঙ্গলে যাইতেছে, এই অবস্থা। দেখেন যদি আপনাদেরকে দেখাই,
এই ঘর
তো
শেষ, এই পানিও শেষ,
এখানে যে আসলে কয়েকটা বাচ্চা আছে, দেখলে বিশ্বাস করবেন না যে সেম যে শহরের বাচ্চা যেরকম সেম কিন্তু এরকমই।
শেষ নামছে আর পানি শেষ।
আমার কাছে লাগে যে তারাই দেশের রাজা বাদশাহ, কারণ তাদের নিজ গতিতে চলে। কালকে খেয়ে গেছে, কিছু কিন্তু রাখে নাই, সবগুলো কিন্তু শেষ করে গেছে। তো এখন আবার কিন্তু এখানে নামতেছে দেখেন, আসলেও প্রচুর পরিমাণ দেখার জন্য সবগুলো খেতে নামবো। খেতে নামানোর দৃশ্যটা আপনাদের আপনাদেরকে দেখাবো যে কীভাবে ওরা ধান খায়, কীভাবে খাবার খায় দেখেন। আর যদি আপনাদেরকে দেখাই, দেখেন এক্ষেত্রে সেই মাছ
ওদিক যা,
পানি পাল্টাইতেছে,
ফিশারি, আর যে ওইখানে কিন্তু একটা পুকুর আছে, এই পুকুরে কিন্তু অনেকগুলা, এই আইলটার কারণে কিন্তু দেখা যাইতেছে না। তো যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেকগুলা।
পানি দেখ কি মেরে খাইতে।
আসলে আমি হাতের ভিডিও কয়েকটা দেওয়ার কারণে কিন্তু আজকে ভিডিও করার মতো কৃত্রিম একটা আগ্রহ নাই, সেহেতু হাত চোখের সামনে পড়ে গেল, এই জন্য কিন্তু আজকে
হাট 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 হাট
তৃপ্তি পাইল না।
ভিডিওটা করা।
হাট।
দেখেন যদি আপনাদেরকে দেখাই,
এই ঘর
তো এখানে যে ওই দেখেন পাহাড়ের চিপাতে কিন্তু আরো অনেকগুলো আছে।
শেষ, এই পানিও শেষ,
তো এই যে পাশে আরো অনেকগুলা, এখানে যে আসলে কয়েকটা বাচ্চা আছে, দেখলে বিশ্বাস করবেন না যে সেম যে শহরের বাচ্চা যেরকম সেম কিন্তু এরকমই।
শেষ নামছে আর পানি শেষ।
উঠবার পাইতেছে না,
হয়তো এখানে না থাকাটাই আমাদের উচিত, কারণ কোন সময় দৌড়ান দেয় এটার কোনো ঠিক নাই।
ওরা খেলা হইতাছে।
বেশি পানি খুঁজতেছে।
গেলে গেলে ওদিক যা,
দেখেন অবস্থা,
সালাম দিতেছে।
ওদিক যা, যা যা ওদিক যা,
তো এখানে না থাকাটা কিন্তু উচিত।
যা যা ওদিক যা, যা
পার্কের ভিতরে যাবো,
তো এদেরকে যদি কেউ আক্রমণ না করে তারা কিন্তু আক্রমণ করবো না, তবে আমাদের একটু সচেতন থাকাটাই উচিত।
ওদিক যা, যা যা ওদিক যা, ওদিক যা, পার্কে যা, পার্কে যা।
দেখেন কতগুলা এরা পার্কের দিকে যাবো কবির।
হ্যাঁ হ্যাঁ।
কই যাবো জানো? হাবিলা খোলো যাবো।